আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন একজন ভাই, উনি মূলত মোবাইল ইঞ্জিনিয়ার। উনি নোয়াখালী সোনাপুর থেকে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। রমজান মাস, অনেক কষ্ট করে আসছে। আর উনি মূলত অনেক দিন যাবত আমার সাথে ওনার পরিচয়, মানে আমার ভিডিও দেখতো, পরে আমার কাছে একটা ল্যাপটপও পাঠাইছে। তো আজকে উনি আমাদের কাছ থেকে একটি কম্পিউটার নিছে। তো আজকে যারা আপনারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছেন আমাদের ভিডিওটি দেখবেন। তাহলে যে ভাই এখানে দেখতে পাচ্ছেন পিসি নিছে এবং একটি মনিটরও নিছে, এগুলো সম্পর্কে আমি রিভিউ করব এবং ওনার ওনার সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। কেননা আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন, আপনারা যারা নোয়াখালীতে থাকেন, অনেকের মোবাইলের সফটওয়্যার জনিত বিভিন্ন প্রবলেমে পড়ে গেছেন, এগুলো আপনারা কোনো জায়গায় সমাধান পাচ্ছেন না বা মোবাইল ডেট হয়ে গেছে, ওনার কাছে গেলে এই সুবিধাগুলো পাবেন। ওনার সোনায় সোনাপুরে ওনার একটি কম্পিউটার দোকান, মোবাইল দোকান আছে এবং কম্পিউটারও বিভিন্ন ধরনের সেবা দেই উনি যতটুকু জানেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছেন, আপনি কোন জায়গা থেকে আসছেন?
এটা হচ্ছে সোনাপুর, নোয়াখালী।
সোনাপুর নোয়াখালী থেকে আসছেন। তো আজকে আপনি এতদিন আমাদের ভিডিও দেখছেন, তো অনেকেরই কিন্তু আছে দোকান থাকে না, অনলাইনে মার্কেটিং করে পিসি টিসি সেল করে। তো আপনি কিন্তু নিজ চোখে আমাদের অফিস ভিজিট করলেন, আমাদের সার্ভিসিং রুম ভিজিট করলেন, আপনার অনুভূতি কেমন?
জি। না, মোটামুটি বা আমি আগেও অনেক ভিডিও দেখছি মোটামুটি, বা এখন তো নিজেই আসি দেখলাম গিয়ে।
জি জি। তো আপনি মূলত কি করেন, পেশায় কি করেন?
আমি সফটওয়্যার এবং হার্ডওয়্যার মোবাইলের দোনোটাই কাজ করি।
তো কি ধরনের কাজ করেন আপনি এবং আপনার দোকানের নাম কি এবং এটা কোথায় অবস্থিত?
আমার দোকানের নাম আমার দোকানের নাম হচ্ছে তাইফা টেলিকম, এই এনএসটি রোড, সোনাপুর পৌর বাজার।
ওইখানে গেলে আপনার দোকান পাবেন নাকি? আর দোকানের নাম কি?
জি জি, তাইফা টেলিকম।
তাইফা টেলিকম। তো তাইফা টেলিকম ওইখানে আপনি কি ধরনের সেবা দিয়ে থাকেন?
আপনার ফোন আনলক, লক আনলক, তারপরে মোবাইলের হার্ডওয়্যার সমস্যা, সফটওয়্যার সমস্যা, এগুলা কাজ করে।
হুম, এই ধরনের কাজ আপনি।
এটা মোবাইল অ্যাক্সেসরিজগুলা বিক্রি করি।
হুম, তো আপনার সাথে আরেকজন ভাই আসছে, ভাইয়ের নাম?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি জুয়েল। আমি মাইজদি সোনাপুর থেকে আসছি।
আপনার কি হয় উনি?
আর ও আমার ফ্রেন্ড।
হুম,
ও আপনার কিছু ভিডিও দেখাইছে, তারপরে আমিও, ও বলতেছিল অনেকদিন যে আপনার এখানে আসবে আসবে, এই কারণে ও ও হঠাৎ বলতেছে যে আমার পিসিটা সমস্যা করতেছে, চল আমরা একটু ঘুরে আসি।
জি জি।
এই ঘুরতে ঘুরতে আপনার এখানে আসছি আমরা।
হুম,
মোটামুটি আপনার এখানে আসি ভালো লাগছে। আপনার থেকে একটা, আমি ব্যবসায়ী, পেশাদার ব্যবসায়ী।
আপনি কি করেন? হুম,
আপনার আপনার এখানে মোটামুটি পিসি একটা দেখছি, আমরা নিতেছি, দেখি যদি ভালো হয়। আমাদের ফ্রেন্ড আছে অনেকগুলা, ওদেরকে বলবো যে আপনার এখানে সেবা নেওয়ার জন্য, বুঝছেন?
তো আপনাদের দুইজনকেই অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখন আমি ভাইয়ের পিসিতে চলে যাব এবং এগুলো নিয়ে আলোচনা করব। তো ভাইয়ে কিন্তু এখানে নিজে থেকে কিন্তু পিসি ট্রেস করে এখানে ইয়ে করছে। তো আমাদের একটি পিসি ছিল ডেল অপটিপ্লেক্সের একটি ভালো মানের পিসি। তো এই পিসিটি আমরা ওনাকে এজন্য দিছি, উনি টু টিবি হার্ড ডিস্ক লাগাবে এবং মাল্টিমিডিয়ার কাজ করবে। এগুলো অনেক হেভি পিসি, এগুলো অ্যাভেলেবেল থাকে না। দুইটা পিসি ছিল গোডাউনে, ওইখান থেকে বের করে মূলত ওনাকে দিছি যাতে উনি সব ধরনের কাজ করতে পারে মাল্টিমিডিয়া রিলেটেড। মানে উনি বাড়ির তেমন কোনো কাজ করে না, আমাকে বলছে যেমন একটি পিসি দেওয়ার জন্য যেটি অনেক সময় মানে রান টাইম অনেক ভালো থাকে এবং কোনো ডিস্টার্ব যাতে না করে এবং ইউএসবি পোর্ট বা এই জিনিসগুলো অনেকটা যাতে হেভি থাকে, তো এই জন্যই মূলত ওনাকে দেওয়া হয়েছে। তো আমরা এই পিসিগুলো ছয় হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি, ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ওনাকে আমরা একটি মনিটর দিছি, মনিটর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে এই মনিটর, এই মনিটরগুলো আমরা বিয়াল্লিশশো টাকা বিক্রি করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যাদের লাগবে আপনারা স্টুডিওর কাজের জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা পিসি নেই তাদেরকে পঁয়তাল্লিশ তাদেরকে পঁয়ত্রিশশো টাকা ধরে দেই, আর যারা খুচরা নিতে চায় তাদেরকে আমরা বিয়াল্লিশশো টাকা ধরে দেই। এই মনিটরগুলো যেরকম দেখবেন সেরকমই প্রিন্ট আউট হবে এবং এগুলো খুব ফ্রেশ কোয়ালিটির মনিটর, পাঁচ দশ বছর চালাইতে পারবেন, তেমন নষ্ট হবে না। আবার অনেক সময় বজ্রপাতে এগুলোর সার্কিট পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আমরা কাস্টমারদেরকে ঠিক করে দিই। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা আমাদের কাছ থেকে ডেলের বস্ত্র পিসি নিতে চাচ্ছে বা বিভিন্ন মডেলের বিভিন্ন বাজেটের পিসি নিতে চাচ্ছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পিসিগুলো কম দামে নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।